শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটের গাভী গরুর একটি চিত্র ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য। শুধু দর্শক দেখেন, এখানে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা আসেন গরু ক্রয় করার জন্য। হাটটির এরিয়া প্রায় তিরিশ বিঘারও অধিক। এখানে বিভিন্ন সামের গরু পাবেন, যেমন গাভী গরু, ক্রস গরু, এরিয়া গরু, দামরা গরু, মহিষ, ছাগল, হাড্ডি সার, বিভিন্ন ধরনের গরু আপনারা ক্রয় করতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন, তারা যদি গরু ক্রয় করতে চান তাহলে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে আসে আপনারা ন্যায্য মূল্যে নিজে যাচাই বাছাই করে ভালো মানের গরু ক্রয় করে, এখানে যানবাহনের সুন্দর বন্দোবস্ত আছে এবং এখানে হাট কমিটির কঠিন তৎপরতা আছে, নিরাপত্তা আছে। আপনারা টাকা পয়সা নিয়ে এসেও সঙ্গে করে নিরাপত্তা রক্ষা করে গরু বাছুর কিনে নিয়ে যার যার ডিস্ট্রিক্টে বা নিজ বাড়িতে ফিরে যেতে সক্ষম হবেন। এখানে একটা সুবিধা হলো কি, এখানে বিভিন্ন খারাপ চক্রের প্রতারণা নেই। এই যে দেখতেছেন আমি ভিডিওতে বিভিন্ন ধরনের ভালো ভালো জাতের গাভীগুলোর ছবি ভিডিও আকারে ধারণ করে আপনাদের দেখাতে সক্ষম হলাম। সেই দর্শক, সময়ের অভাবে আমি প্রতিটা গরুর দরদাম বলতে পারলাম না, শুধুমাত্র এতটুকুই হয়তো আপনাদের উপকার হবে যে হাটটা কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা, এটা আপনারা লোকেশন নিয়ে এখানে এসে গরু বাছুর ক্রয় করে যার যার গন্তব্যস্থানে যেতে পারবেন। যারা বেকার যুবক এবং দেশ এবং দেশের বাইরে আছেন, যাদের টাকা আছে, কোনো কিছু করার আপনাদের বুদ্ধি পাচ্ছেন না, তারা বিভিন্নভাবে প্রশিক্ষণ নিয়ে ভালো মানুষের পরামর্শ নিয়ে যদি হাতে কিছু টাকা থাকে, ছোটো ছোটো আকারে আপনারা গরু বাছুর ক্রয় করে গাভী বা হাড্ডি সার, ষাঁড় গরু মোটা তাজান করে নিজের ভাগ্যের পরিবর্তন আনতে পারবেন। প্রিয় দর্শক, পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। এবং ভিডিও যদি ভালো থাকে, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক দেবেন, কমেন্টস লিখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার সুযোগ করে দেবেন। রাখি, আসসালামু আলাইকুম।
কথার মাঝখানে যাচ্ছে দাদা।
বিড়ি খাবো না।
হ্যাঁ।